দর্শক বন্ধুরা, স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে একটি কথা সবাই বলছিলেন যে তা খুবই শীঘ্রই দেশে তারেক রহমান ফিরে আসবেন, কিন্তু হাসিনা শেখ হাসিনা পতন হওয়ার দুই মাস হয়ে গেলেও সে এখন পর্যন্ত কিন্তু তারেক রহমান দেশে ফিরে আসেনি। সেটি নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং এটি নিয়ে তারেক রহমানের আইনজীবী কিন্তু মুখ খুলেছেন যে কবে দেশে ফিরবেন তারেক রহমান। এ নিয়ে একটি আমাদের থাকছে বিস্তারিত প্রতিবেদনে বাকি অংশে। আর মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, তারেক রহমান কবে দেশে ফিরবেন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরাট আলোচনা এবং সমালোচনা হয়েছিল সরকার পতনের পর থেকে। কিন্তু সরকার পতনের দুই মাস হয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু তারেক রহমান দেশে ফিরে আসেনি। আপনারা জানেন, ইসলামী বক্তা দুই হাজার একুশ সালে দেশ থেকে চলে গেছিলেন মিজানুর রহমান আজহারি। তাকে কিছু আওয়ামী লীগের মানে দুঃশাসনে কিছু চাপের কারণে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছিল বা চলে যেতে হয়েছিল। সে কিন্তু গত তিন চার দিন আগে কিন্তু আমাদের বাংলাদেশে আবারও কামব্যাক করছেন এবং চলে আসছেন। কিন্তু রাজনৈতিক কিছু ইস্যুর কারণে কিন্তু তারেক রহমান এখনও দেশে আসতে পারেননি বলে মানে মনে করছি আমরা আসলে। তো তারেক রহমান কবে দেশে আসবেন এবং মানে কিসের জন্য আসতে পারছেন না সে বিষয়ে তার আইনজীবী কিছু কথা বলেছেন। তো তার আইনজীবী কি বলছেন আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। শেখ হাসিনা পতনের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের মানে অধিকাংশই নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, আপনারা জানেন অন্যায়ভাবে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের কিন্তু জোর করে জেলে মানে রাখা হয়েছিল এবং তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল। এবং শেখ হাসিনা পতনের পর কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ আরও বিএনপি এবং জামাতের এবং অঙ্গ সংগঠন নেতাকর্মীরা কিন্তু খুব মানে তাড়াতাড়ি জেল থেকে জামিন বা সাড়া পেয়েছে। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা এখনও হয়নি। তো তারেক রহমান কিসের জন্য দেশে আসছেন না? মূল কারণ হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো স্বৈরাচারী হাসিনা করে গিয়েছে এবং তার দলপলগুলো করে গিয়েছে, সেই মামলাগুলো এখন পর্যন্ত প্রত্যাহার করা হয়নি। মামলাগুলো প্রত্যাহার করা না জন্য তিনি দেশে আসতে পারছেন না, কারণ দেশে আসলে দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হবে আইন শৃঙ্খলা বাহিনী। তো যার কারণে তিনি দেশে ফিরতে পারেননি। তারেক রহমান যথাসময় দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির আইন আইনজীবী বিএনপির আইনজীবী সমস্যায় সম্পাদক ব্যারিস্টার কাইসার কালাম। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তাই তার সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে। তিনি যথাসময়ে দেশে ফিরবেন। আর কাইসার বলেন, রাজনীতিক রাজনীতিকরণ করার অভিযোগ নাই থাকায় হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য শনিবার প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন বিএনপি। বিএনপি দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে শনিবার বিএনপি জামাত আর অঙ্গ সংগঠন নেতাকর্মীরা কিন্তু বৈঠক করেছেন। এই বৈঠক শেষে বিএনপি কিন্তু বলেছেন যে মানে এরা বিএনপির নামে যেই মানে মামলা রয়েছেন, বিচারপতি এবং তারেক রহমানের বিরুদ্ধে যে মামলা রয়েছেন, সেই মামলাগুলো খুব দ্রুত তাদের মানে প্রত্যাহার করতে হবে। আর আমরা আইনজীবী হিসেবে, আইন অঙ্গনের মানুষ হিসেবে এই দাবির সঙ্গে একমত। সিনিয়র আইনজীবী বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে না। সেসব বিষয়ের প্রতি এই কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে আশা করি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন। দর্শক, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে তারেক রহমান কবে দেশে ফিরে আসতে পারেন। তো এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।